ভগবৎ গীতা ধর্মীয় গ্রন্থ নয়, মাদ্রাস হাইকোর্টের ঐতিহাসিক রায় কি বলছে ভারতকে? ভগবৎ গীতা একটি নাম, একটি গ্রন্থ, আর তার সঙ্গে জড়িয়ে রয়েছে হাজার হাজার বছরের ভারতীয় সভ্যতা। কিন্তু প্রশ্ন উঠেছে, ভগবৎ গীতা কি শুধুই একটি ধর্মীয় গ্রন্থ, নাকি এর পরিচয় আরও গভীর? এই প্রশ্নেরই ঐতিহাসিক উত্তর দিল মাদ্রাস হাইকোর্ট। মাদ্রাস হাইকোর্টের বিচারপতি জে আর স্বামীনাথন এক গুরুত্বপূর্ণ রায়ে স্পষ্ট জানিয়ে দিলেন, ভগবৎ গীতা কোনো ধর্মীয় গ্রন্থ নয়, এটি একটি নৈতিক বিজ্ঞান এবং ভারতীয় সভ্যতার অবিচ্ছেদ্য অংশ।
এই মামলার সূত্রপাত হয় একটি জনকল্যাণমূলক ট্রাস্টের এফসিআরএ নিবন্ধ বাতিল হওয়া থেকে। ট্রাস্ট কি করত? ভগবৎ গীতা, বেদান্ত, যোগশাস্ত্র, সংস্কৃত শিক্ষা, প্রাচীন পাণ্ডুলিপি সংরক্ষণ। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের ধারণা ছিল এই কাজগুলো ধর্মীয় কার্যকলাপ। এই যুক্তিতে ট্রাস্টের এফসিআরএ আবেদন খারিজ করে দেওয়া হয়। আদালতের পর্যবেক্ষণ, মাদ্রাস হাইকোর্ট এই যুক্তিকে ঔপনিবেশিক মানসিকতার ফল বলে আখ্যা দেয়। বিচারপতির বক্তব্য ছিল, গীতা কোনো মন্দির রচিত হয়নি, কোনো উপন্যাস পুস্তক নয়, কোনো ধর্মীয় কর্তৃত্ব প্রতিষ্ঠাতার গ্রন্থ নয়, বরং গীতা হলো একটি দার্শনিক সংলাপ, যা যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে জীবনের নৈতিক দ্বন্দ্বের সমাধান খোঁজে। কর্তব্য কি, কর্ম কিভাবে করতে হয়, ফলশক্তি ছাড়া কিভাবে দায়িত্ব পালন করা যায়, এই প্রশ্নগুলির উত্তর দেয় ভগবৎ গীতা। নিষ্কাম কর্ম ও ভারতীয় চেতনা হাজার হাজার বছর ধরে গীতা ভারতীয় সমাজকে শিখিয়েছে নিষ্কাম কর্ম, দায়িত্ববোধ, সমত্ব, অহংকারহীন নেতৃত্ব। এই দর্শনই অনুপ্রাণিত করেছে মহাত্মা গান্ধী, লোকমান্য তিলক, শ্রী অরবিন্দ, এমনকি আধুনিক ম্যানেজমেন্ট চিন্তাকেও। আদালত একটি গভীর প্রশ্ন তুলেছে, পাশ্চাত্য দর্শন, অ্যারিস্টটল, প্লেটো, কান্ট ধর্মনিরপেক্ষ জ্ঞান হলে তাহলে ভারতীয় দর্শনকে কেন সহজেই ধর্ম তকমা দেওয়া হয়? যোগ আজ বিশ্বজুড়ে ওয়েলনেস প্র্যাকটিস, সংস্কৃত বিশ্বের অন্যতম সমৃদ্ধ ভাষা, বেদান্ত গভীর দর্শন, তবুও নিজেদের দেশেই এগুলোকে সন্দেহের চোখে দেখা হয়। আদালত বলেছে, এটা ধর্মনিরপেক্ষতা নয়, এটি সভ্যতাগত পক্ষপাত। সংবিধান কি বলছে? এই রায় পুরোপুরি ভারতীয় সংবিধানের আলোকে। অনুচ্ছেদ 14 আইনের সামনে সমতা। অনুচ্ছেদ 25 ও 26 ধর্মীয় স্বাধীনতা, কিন্তু তার মানে এই নয় ভারতীয় জ্ঞানকে ধর্মের সংকীর্ণ গণ্ডিতে আটকে রাখতে হবে। রাষ্ট্রকে সভ্যতার প্রতি বিরূপ হতে বলা হয়নি, রাষ্ট্রকে ন্যায়বান হতে বলা হয়েছে। শেষের কথা, এই রায় শুধু একটি এফসিআরএ মামলার নিষ্পত্তি নয়, এটি একটি সাংবিধানিক বার্তা। ভারতের আত্মা কোনো প্রশাসনিক সমস্যার নাম নয়, বরং শক্তির উৎস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।